এই আবার নিয়ে নিল। চিল্লাই নাকি? হ্যাঁ, ভাইকে একটু দাও। দেখো ভাইকে দিচ্ছে না, দেখেছো? ও একা একাই চালাবে। কি পড়ে গেল? এই নাও নাও নাও। অনেক দুষ্টামি, অনেক কান্নাকাটি করেছে। দেখি দাদা শুয়ে আছে। দা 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 দা। কেমন আছো সবাই? বনানী গল্প ঘরের একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। এই দেখো তো তিশান ওর বাবার সঙ্গে কি করছে আপনারা দেখুন একবার, দাঁড়ান। দেখো কাশিটাই না হয়েছে।
ওটা ওটা কই দেখি আঁকার
ছোট্ট দেখে দাও, ছোট্ট।
আগে ওটা খাও।
মুখে একটা দিয়ে রেখেছে, আবার বাবার কাছে এসে আবার তাল মিশ্রি চাইছে।
হুম
ছোট্ট দেখে দাও একটা, ছোট্ট দেখে।
হুম।
ওকে ওর হাতে দাও, ও নেবে, ওর হাতে দাও। বাবা, হ্যাঁ দাদাকে ডাক দাও, দাদা এখনো ঘুম থেকে ওঠেনি, দাদাকে ডাক দাও। দাদা ওঠো। আবার নিয়ে নিল। কই আবার আবার কই? এই যে ঘুরছে। আবার দাও, আবার দাও। হাত দিয়ে আবার সে আবার আবার হাত সরিয়ে নেয়। দুষ্টু। জুতো পরছে এখন, ওর জন্য এই জুতোটা নতুন কিনে নিয়ে এসো নিয়ে এসেছি। ঠান্ডা এখন শীত পড়ছে না, ঠান্ডার মধ্যে খালি পায়ে হাঁটলে খুব কাশি হয়েছে, ঠান্ডাটা এখনো কমেনি। হ্যাঁ হয়েছে। হ্যাঁ দেখো তো হাঁটতে পারো কি না, দেখো তো। সুন্দর জুতো। যাও যাও, হ্যাঁ আস্তে আস্তে। এই তো আমার বাবা হাঁটতে পারছে। আস্তে আস্তে যাও, আস্তে। হ্যাঁ চলে গেল।
ভাইকে একটু দে, দিবি না কি? এইখানে চালাও, এইখানে এসে চালাও। ওই দেখো পিত্তিস দাদা, পিত্তিস দাদা চালাচ্ছে আর ও ওর পেছন পেছন ঘুরছে। আস্তে, অত চিল্লাই নাকি? হ্যাঁ ভাইকে একটু দাও। দেখো ভাইকে দিচ্ছে না, দেখেছো? ও একা একাই চালাবে, দেখেছো? তোমাকে দিচ্ছে না, তোমাকে দিচ্ছে না দাদা। একটা গাড়ি আনবো? ও বাবা, তোমার জন্য একটা গাড়ি আনবো? তোমার অন্নপ্রাশনের গাড়ি আছে তো, তুমি জানো? তখন তখন ভাইকে দেবে না, ঠিক আছে? ভাইকে বলছি, দাদাকে। এই ধরছে, ওই দেখো দাদা ওখানে রেখেছে আর নিয়ে নিচ্ছে। আস্তে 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 নাও। ওই যে দাদা তোমার জন্য একটা গাড়ি নিয়ে এসছে, ওই যে তুমি অন্নপ্রাশনে পেয়েছো না, চলো আমরা ওটা দেখবো, ওটা দেখবো, হ্যাঁ চলো। এই যে রনি দাদা, রনি দাদা নিয়ে এসছে। ওই দেখ, দেখেছিস দেখেছিস? ওয়া what the কি আবার, what the কি আবার ইংলিশে বলছে, what the.
ওইটা গাড়ি, ওটা
হুম, ওটা চালা, অন কর, অন কর। এটা নাও, এটা নাও। পিত্তি দাদাটা ভালো না, ঠিক আছে? তুমি এটা নেবা, এটা এটা খুব কি সুন্দর গাড়ি তোমার।
ভাইটা ভালো, আমারটা ভালো।
না না, তুমি ধরবে না কিন্তু, এটা ধরবে না, তুমি ভাইকে দিচ্ছিলে না।
তোলো না, তোলো না, তোলো না, তোলো না, তোলো না।
হ্যাঁ তুমি তুমি ধরবে না, ধরবে না তো? দাও, ওটা চালিয়ে দিই, দাও।
কেমন চালাতে হয়?
এই দেখো, এই দেখো, দেখেছিস ভাইয়ের কি সুন্দর গাড়ি আছে?
ও আবার
এটা ভাই অন্নপ্রাশনে পেয়েছিল, আমি রেখে দিয়েছিলাম।
এটা গাড়ি লাইট চলছে।
হ্যাঁ ওই দেখ, ওই দেখ, দেখেছিস?
ও ছাড়ো তিশান, ছাড়ো ছাড়ো।
ওই দাদা, দাদা চালিয়ে দেখাবে, দাদা চালিয়ে দেখাবে, দেখো ওই দেখো।
আরে তোমার
ওকে দে একটু চালাতে, ও নিয়ে চালা। ওই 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 গাড়িটা আবার এরকম হয় নাকি? বাবা তো ডিগবাজি খাচ্ছে। আরে
কি হয়ে
এটা ভালো, এটা ভালো অতিশান। হ্যাঁ এবার তোরটা নেবে না, এবার তোরটা নেবে না ভাই। দেখেছিস ভাইটা কত ভালো?
বন্ধ করবেন।
চার শেষ আবার যা, এত বায়না করছে সারাটা দিন। আর দাও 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 দাও, এখন এই তাল মিষ্টি খাবে বলে এরকম বায়না করছে। দাঁড়াও দাঁড়াও, আমি খুলে দিচ্ছি। সকাল থেকে এরকম বায়না করছে। খুলছি আমি, খুলছি খুলছি, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে নাও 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 নাও, এই যে নাও নাও, ধরো, খাও খাও, দাও আটকে দিই। ওই দেখো আবার এটা আটকাতেও পারবো না আমি। দেখো সকাল থেকে এরকম বায়না করে যাচ্ছে আর কান্না করে যাচ্ছে। দেখো যেটা দিলাম ওটাও খেলো না আগে, কোথায় পড়লো? এই নাও, এই নাও, নাও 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 নাও, খাও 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 খাও, চুপ চুপ চুপ, দেখো ফেলে দিল আবার, চোখ চুপ। নাও নাও নাও, এত এরকম বায়না করলে এখন আমি কি করব? আবার হাত থেকে এটা রীতিমতন ফেলে দিচ্ছে, হাত থেকে না, হ্যাঁ আমি হাতে পড়ে গেছে, আমি হাতে নিয়েছি তাই জন্য ই করছে, ফেলে দিচ্ছে আমার হাত থেকে নিয়ে। মানে ওকে একটা দিতে হবে, আবার কৌটাটা শুদ্ধ ই করতে হবে, মানে দিতে হবে মুখ খুলে, ফেলে দেবে না সব। সকাল থেকে এইরকম বায়না করে যাচ্ছে। ওই ওই যে নিয়ে নিয়ে এটা পড়েছে নিচে। আচ্ছা আচ্ছা, আসো আসো আসো, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে আজকাল, কি হয়েছে কে জানে, এতটা এরকম তো করে না, কি হয়েছে ওরা আজকে? খুব এরকম কান্নাকাটি করছে একটা জিনিস নিয়ে, জিদ করছে, কান্নাকাটি করছে। না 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 না। সকালে পৃথ্বীশ গাড়ি নিয়ে এসেছিল, ওই গাড়িটা নিয়ে ওরকম করছিল, দিচ্ছিল না। পরে ওর দাদা একটা ওরই গাড়ি বের করে দিয়েছে, ওটা নিয়ে কিছুক্ষণ খেলছিল, কিন্তু তাও সারাটা দিন ধরে এরকম কান্নাকাটি করছে এক একটা জিনিস নিয়ে। ওই জন্য সারাটা দিন আর আজকে সেরকম কোনো ওকে নিয়ে ভিডিওই করতে পারিনি, এরকম কান্নাকাটি করছে বলে। ঠিক করে খেলেও না দুপুরবেলা। এখন দুধ বিস্কুট নিয়ে এলাম খাওয়ানোর জন্য, সেটাও তো খাওয়াতে পারছি না, এখন এই তাল মিশ্রি নিয়ে পড়েছে। হ্যাঁ তাল মিশ্রি খাবে, কিন্তু ওকে আবার মুখটাও পুরো খুলে দিতে হবে। এরকম কান্না করলে আমি কি করব ওকে নিয়ে? দেখো চোখ মুখের অবস্থা, সবাই দেখছে তুমি কি দুষ্টু করছো, সবাই দেখছে। শরীরটা ভালো লাগছে না না কি কিছুই বুঝতে পারছি না। কি হয়েছে কি হয়েছে? অনেক কষ্টের পর খাওয়াতে পেরেছি। প্রথমে দুধ বিস্কুট নিয়ে এসেছিলাম, ওটা খাইনি, তারপর আবার ওটার মধ্যেই ওই আবার সেরেল্যাক্স গুলে নিয়ে এসে জোর করে খাওয়ালাম। কি করব, গান কার্টুন দিয়ে হচ্ছিল না, আবার গান চালিয়ে অনেক কষ্ট করে খাইয়েছি। হ্যাঁ এখন খেয়ে দিয়ে একটু চুপ আছে। কি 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 নেবে আবার? কোনটা? ওইটা কোনটা? হুম চলো এবার একটু ওপর থেকে ঘুরে আসি, চলো কাকিমণির কাছ থেকে ঘুরে আসি, চলো। হ্যাঁ হ্যাঁ চলো চলো। যাচ্ছি কাকিমণির কাছে, তাই না? পিত্তিস দাদার কাছে।
টাটা।
আরে তুই তো ভাইয়ের ওপরে পড়বি। ওই যে দাদা চলে এসেছে, ওই দেখো সত্যি সত্যি ওর ওপরে পড়লো। এই আসতে লেগে যাবে তো, এ কি পাটা ওরকম করছিস না? শিশি। দেখ দাদা ঘুমোচ্ছে, ছোট দাদা, আর ও ছোট দাদার গাড়ি নিয়ে খেলা করছে। কি রে ছোট দাদা, এই দেখ তোর গাড়ি নিয়ে কিন্তু ভাই খেলা করছে। ওই দেখ ওই দেখো ওই দেখো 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 দেখো, দেখেছো? ঘুমের ঘুমের সাথেই ও আবার পা দিয়ে সরাচ্ছে। এই যে আমাদের রনি দাদা পড়ার থেকে চলে এসছে। রনি দাদা এখন খুবই ব্যস্ত, রনি দাদাকে দেখাই যায় না বাড়িতে, পড়া স্কুল। ওই আরে গরম করছে। কি আবার কি নেবে? ও ছোট দাদা উঠে পড়ো, ছোট দাদা ডাক দাও তো। ওই তো গাড়ি নিয়ে খেলা করছে দেখ। কি বাবা, ওই যে ওই যে ওই উঠছে উঠছে ছোট দাদা উঠছে ঘুম থেকে, উঠছে উঠছে।
শিশি করে শুয়ে রয়েছিস তুই?
ওই এ প্যান্ট ভিজে গেছে দেখ, দেখ তুই হাত দে প্যান্টে।
কি বাবা, তাকে শিশি কাশি রয়েছে দা।
করে এসেছিলাম ওর সঙ্গে একটু দেখা করতে। এই অঙ্কিতা আবার এখন আবার চাউমিন দিল খেতে। দাঁড়া ওরম করে না। এই যে দুশো সবাই দেখে নিয়েছে জানিস, তুই শিশি করে শুয়েছিলি জানিস। দুষ্টু একটা। দেখো আরে
তো খেয়ে যাচ্ছে।
কাক। এই অঙ্কিতা তোমারটা আনো। এই দেখো এখন কাকিমণির এখানে এসে সব জিনিসের ওপর ই শুরু করেছে। ওই দেখো চলে গেল। কি পড়ে গেল? এই না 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 দাঁড়া, এই চলে গেল।
কই বললাম না নিচে এক জায়গায় থাকে তো, ওই জন্য এক এক সময় বিরক্ত হয়ে যায়। এখন এই যে ওপরে নিয়ে এসেছি, এখন নিজেই একা একাই ঘুরে খেলছে।
ওই কালোটা কই গেল?
ওগুলো সব রেখে দে, রেখে দে, সব নষ্ট করবে, রেখে দাও।
কালোটা কই গেল?
এই যে এইদিকে মনে হয় শুনেছে নাকি, দেখ কোথায়। আমরা এখন শুয়ে পড়ছি, এই যে রেডি হয়ে গেছে শোয়ার জন্য। সারাদিন অনেক দুষ্টামি, অনেক কান্নাকাটি করেছে। এদিকে দাদা শুয়ে আছে, এই যে দা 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 দা। কই বাবা, কই বাবা, কই? শুয়ে শুয়ে এখন ঘুম পেয়ে গেছে খুব, এখন আর এখন আর থাকতে পারছি না ঘুমে। সারাদিন অনেক দুষ্টুমি, অনেক কান্নাকাটি হয়েছে। কি? আচ্ছা বন্ধুরা, তো আজকের মতন এখানেই রাখছি, আবার দেখা হবে কালকের ভিডিওতে। আর আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করো এবং লাইক করো, যাতে তোমার আমি বুঝতে পারি যে তোমাদের ভিডিওটা ভালো লাগছে কি না।